প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো গাছের রুট হরমোন নিয়ে, রুটন কি এবং এর কাজ কি এবং এটি প্রয়োগ করলে গাছের কি কি উপকার হয় সেসব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, অনেকেই আমরা ছাদ বাগানে গাছ রোপণ করি, সেই গাছগুলোর ঠিকমতো বৃদ্ধি হয় না। দেখা যায় যে লাগানোর অনেক দিন হয়ে গিয়েছে, গাছগুলো বড় হচ্ছে না, কোনো রকম কচি ডালপালা নেই, কোনো রকম কোনো বৃদ্ধি নেই, ফল ফুল নেই। এরকমটা হলে কিন্তু আমরা অনেকেই হতাশ হয়ে যাই। তো আসলে এরকমটা হয় কিসের কারণে? সেটি হচ্ছে গাছ যখন তার শিকড় বৃদ্ধি করতে না পারে তখন কিন্তু গাছ নির্ঝুম হয়ে যায়, একদম চুপচাপ হয়ে যায়, কোনো রকম পাতা ফুল ফুল কুশি কোনো কিছুই কিন্তু দেখা যায় না। তো এটি আপনাকে দূর করতে হলে প্রথমে আপনাকে রুট ডেভেলপ করতে হবে। তো সেই রুট ডেভেলপের কথায় যদি আসা যায় তাহলে প্রথমেই আসতে হবে আপনাকে রুট হরমোন নিয়ে। কারণ গাছ যখন বৃদ্ধি না হবে তখন আপনাকে জৈবিক উপায়ে হোক আর রাসায়নিক উপায়ে হোক গাছের রুটকে বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। তো এই রুটের কথা যখনই আসবে তখনই কিন্তু আপনার রুটন, রুটন প্লাস এগুলোর কথা আসবে। তো এগুলো যদি আপনি গাছে প্রয়োগ করেন আপনার রুট ডেভেলপ হবে এবং গাছ কিন্তু বৃদ্ধি পাবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এনএসি মানে ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির একটি রুটন। এটি এখানে আছে শিকড়বর্ধক হরমোন। এই হরমোনটি আপনি যদি গাছে প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছের রুট বৃদ্ধি পাবে এবং গাছে নতুন করে ফুল ও পাতা আসবে, ফলন ভালো পাবে না। তো এই রুট হরমোনটা এর ভিতরে আসলে কি আছে? এর ভিতর নাইনটি এইট পার্সেন্ট মানে আটানব্বই পার্সেন্ট আছে ন্যাপথলিক অ্যাসিটিক অ্যাসিড। তো এটি শিকড় দ্রুত বৃদ্ধি করে, তাই ফলনও বৃদ্ধি পায়। তো এটি হচ্ছে এক কেজি একটি প্যাকেট। তো বিভিন্ন ওয়েটের প্যাকেট আপনারা বাজারে পেয়ে যাবেন। তো এই রুটনটি আসলে গাছের বৃদ্ধির জন্য কাজ করে, বিশেষ করে শিকড় বৃদ্ধি এবং শিকড় বৃদ্ধির মাধ্যমে মাধ্যমে গাছের অন্য অন্য শাখা প্রশাখাও বৃদ্ধি করে। তো এই রুটন আপনারা কিভাবে জমিতে দিবেন এবং কোথায় পাবেন? রুটন আপনারা যে কোনো সার ওষুধের দোকানে পাবেন। এটি হতে পারে রুটন নামে অথবা রুটন প্লাস, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে হয়ে থাকে।
তো এটি মূলত রুটে ব্যবহার, এটি ব্যবহারের উপকারিতা হচ্ছে জমির তৈরির সময় শেষ চাষের আগে ছিটিয়ে দিলে ছিটিয়ে দিলে বীজ বপন করলে চারা কিন্তু দ্রুত গজায় এবং চারা সুপ্ততা ভাঙে। তো অনেক সময় আমরা বীজগুলা কিন্তু রেখে দেই, বেশ কিছুদিন ধরে ঘরে রেখে দেই। তো যখন বপন করব তখন আপনারা অবশ্যই একটি চার পাঁচ ঘন্টা ছয় সাত ঘন্টা একটা রোদ দিয়ে নেবেন। রোদ দিয়ে ভিজিয়ে তারপর মাটিতে রোপণ করবেন এবং যে মাটিতে রোপণ করবেন সে মাটিতে রুটন ব্যবহার করতে পারেন, তাহলে বীজের অঙ্কুরোদ্গম তাড়াতাড়ি হবে। আর এটি আপনারা প্রতি বিঘায় যেমন টমেটোর জন্য এক কেজি ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন অন্য অন্য যেসব সবজি আছে সেগুলোর জন্য প্রতি বিঘায় এক কেজি হারে ব্যবহার করতে পারেন। আর টবের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের হাফ ড্রাম, হাফ ড্রামের ক্ষেত্রে আপনারা দুই থেকে তিন চামচ ব্যবহার করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কালো আট লিটার বালতির জন্য আপনারা এক চামচ অথবা এক চামচের একটু কম এভাবে ব্যবহার করতে পারেন। আর এই যে বিশ লিটার বালতিগুলো দেখতে পাচ্ছেন এইগুলার এইগুলাতে আপনারা প্রতি লিটারে প্রতি বালতিতে এক থেকে দেড় চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। খুব বেশি প্রয়োগ না করাই ভালো। আপনি এক মাস অন্তর একবার ব্যবহার করলে ভালো ফল পাবেন আশা করি। কারণ সবজি গাছগুলো যেগুলো সেগুলো দেখা যায় যে খুব দ্রুত আমরা হারভেস্ট করি, বিশেষ করে ফল গাছগুলো একটু দেরি হয়। তাই ফল গাছগুলোতে আপনারা নিয়মিত এগুলা ব্যবহার করতে পারেন। এটি আপনি সারের সাথেও ব্যবহার করতে পারেন। তবে একটি কথা, সেটি হচ্ছে এটি কোনোভাবেই আপনারা গাছের পাতায় স্প্রে করবেন না, কোম্পানির বিধিনিষেধ আছে। এটি গাছের পাতায় যদি স্প্রে করেন তাহলে পাতা ড্যামেজ হতে পারে, গাছ মারা যেতে পারে। তো ভিউয়ার্স, এই রুটনটা অত্যন্ত কার্যকরী, আমি ব্যবহার করি। বিশেষ করে শিকড় যদি গাছের না আসে তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। আর আপনার গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে কিন্তু গাছও সবুজ শ্যামল হবে, গাছ পর্যাপ্ত খাবার নিতে পারবে। তাই আপনারা সারের সাথে জৈব সার হোক অথবা রাসায়নিক সার হোক, তার সাথে আপনারা রুটনটা ব্যবহার করতে পারেন। রুটন, রুটন প্লাস বিভিন্ন নামের হয়ে থাকে। তো এটির বডি রেট দেওয়া আছে একশো পনেরো টাকা। তো নব্বই টাকা, পঁচাশি টাকা অথবা নব্বই টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো ছাদ বাগান করতে হলে কিন্তু রুটনের কোনো বিকল্প নেই। আপনারা সমস্ত ধরনের ফল গাছের গোড়ায় টবের টবের মাটিতে কিন্তু রুটন ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।